আব্দুর রহীম গ্রীণের ইসলাম গ্রহণের গল্পটা আসলে আধুনিক যুগের অনেক সত্য সন্ধানী মানুষের প্রতিচ্ছবি। তিনি ছোটবেলা থেকে খ্রিস্ট ধর্মের কিছু মতবাদ নিয়ে প্রশ্ন করতে শুরু করেছিলেন। ঈশ্বরের মা থাকতে পারে কিভাবে? ঈশ্বরকে খুন করা যায় কিভাবে? এগুলো তার বুদ্ধিভিত্তিক বিবেককে নাড়া দিয়েছিল। মিশরে ছুটি কাটানোর সময় একজন মুসলিম তাকে যখন বলেছিলেন, তাহলে কি আপনি বিশ্বাস করেন ঈশ্বর মারা গেছেন? তখন যেন বজ্রপাত নেমে এসেছিল তার মনে। সেই মুহূর্তে তিনি উপলব্ধি করেছিলেন, এই বিশ্বাস কখনোই যৌক্তিক নয়। এরপর অর্থ, সম্পদ, আনন্দ, বিনোদন সব কিছু দিয়েই তিনি সুখ খুঁজে নিতে চেয়েছিলেন, কিন্তু কোথাও শান্তি পাননি। শেষ পর্যন্ত কোরআন হাতে নিয়ে পড়তে শুরু করেন। ট্রেনে বসে পড়ার সময় তার হৃদয় কেঁপে ওঠে, এটা সেই ঐশ্বরিক বাণী যা আমি সারা জীবন খুঁজেছি। কোরআনকে তিনি শুধু বইয়ের মতো পড়েননি, এর প্রতিটি বাক্য হৃদয়ে গেঁথে নিয়েছিলেন। তিনি বলেন, ইসলাম গ্রহণ করা ছিল যেন এক অন্ধকারের ঘরে হারিয়ে যাওয়া মানুষ হঠাৎ আলো খুঁজে পেল। যত কষ্ট, যত ক্লান্তি, সবকিছু মুছে গিয়ে তিনি যেন নতুন জন্ম পেলেন। প্রথম দিকে দ্বন্দ্ব ছিল, পুরনো জীবন ছাড়তে কষ্ট হয়েছিল, কিন্তু নামাজ শুরু করার পর তার পুরো জীবন বদলে গেল। আজ তিনি দুনিয়ার অন্যতম প্রভাবশালী দায়ী। মানুষকে সেই সত্যের দিকে ডাকেন যা একদিন তার নিজের জীবন বদলে দিয়েছিল। এখানে শিক্ষা হলো, সত্যকে জানার জন্য মনের দরজা খোলা রাখতে হয়। কোরআনই সেই আলো যা অন্ধকারে দিশেহারা মানুষকে আলোর পথে নিয়ে আসে। আর যে একবার কোরআনের স্বাদ পায়, তার কাছে দুনিয়ার সবকিছু তুচ্ছ হয়ে যায়।